নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। দয়াপুর কালাইন বিলবাসীর দীর্ঘদিনের দাবি ছিল তাদের পাকা সড়কের। লোকনির্মাণ বিভাগ থেকে মঞ্জুরিকৃত উনিশ লক্ষ টাকা অর্থ ব্যয়ে এই সড়ক নির্মাণ হবে। সোমবার আনুষ্ঠানিক ফলক উন্মোচন শেষে আয়োজিত সভায় মুখ্য অতিথির বক্তব্যে একথা বলেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। তিনি ভারতের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে পরিচালিত সরকারের সময় গরিবদের কল্যাণে যেসব প্রকল্প বাস্তবায়িত হয়েছে তার খতিয়ান তুলে ধরেন। পাশাপাশি কংগ্রেস আমলে এই কালাইন বিল এলাকার সার্বিক বেহাল পরিস্থিতি তুলে ধরে তার কঠোর সমালোচনা করেন। ওই দিনের সভায় বক্তব্য রাখেন দয়াপুর বাগান ম্যানেজার রবীন্দ্র সিং শেখাওয়াত, জেলা পরিষদ সদস্য রোহিত সিং, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সুনন্দা কুর্মী ও জিপি সভানেত্রী রুমন গোয়ালা, স্থানীয় সদস্য রাজধানী উরাং মুন্না গোস্বামী, শিশুপাল সাহু। বক্তারা সবাই বিজেপি সরকারি উন্নয়নমূলক কাজের ভূয়সী প্রশংসা করেন। বিধায়কের তৎপরতায় তাদের দীর্ঘদিনের দাবি পূরণের জন্য তার প্রশংসায় পঞ্চমুখ হন। বিধায়ক মিহিরকান্তি সোমের পাশে থেকে তাকে সহযোগিতার আশ্বাস দেন। প্রারম্ভিক বক্তব্য রাখেন এসডিও রাজেন ডেকা। মঞ্চে ছিলেন সংশ্লিষ্ট বিভাগীয় কনিষ্ঠ বাস্তুকার বিশ্বজিৎ মহান্তি, ঠিকাদার বিশাল রায়, মণ্ডল সহ সভাপতি প্রদ্যুৎ চক্রবর্তী। উপস্থিত ছিলেন স্থানীয় জনসাধারণ ও দলীয় কর্মকর্তা সমর্থকবৃন্দ। নিহার কান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
সভানেত্রী রুমনা গোয়ালা মহোদয়া, সঙ্গে রয়েছেন আমাদের জেলা পরিষদ রোহিত সিং মহাশয়, প্রাক্তন ব্লক সভানেত্রী তথা এইবারে পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আছেন ইয়ে কুর্মী, সুনন্দা কুর্মী মহোদয়া, সঙ্গে রয়েছেন আমাদের হাতিচড়ার আঞ্চলিক পঞ্চায়েত রামু ছেত্রী, এখানে উপস্থিত রয়েছেন চা বাগানের জেনারেল ম্যানেজার রবীন্দ্র সিং শেখাওয়াত, এখানে ওয়ার্ড মেম্বার রয়েছেন রাজধানী উরাং, আমাদের বুথ সভাপতি রয়েছেন মুন্নালাল উরাং, সঙ্গে রয়েছেন আমাদের মুন্না গোস্বামী সহ আমাদের ভারতীয় জনতা পার্টির অনেক কার্যকর্তা, কালাইনবিল এলাকার সুধী নাগরিকবৃন্দ, শ্রদ্ধায় আমার মা বোনেরা উপস্থিত রয়েছেন, আমাদের সাংবাদিক ভাই এবং বন্ধুরা, এবং আমাদের ভারতীয় জনতা পার্টি উধারবন্দ মণ্ডলের সাধারণ সম্পাদক প্রদ্যুৎ চক্রবর্তী রয়েছেন।
সুনন্দা কুর্মী, শেখ।
প্রত্যেকেই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ।